এই মাটিকে তোমাকে এই জলে ভাসিয়ে দেখাতে হবে। তুমি
হুম
এদের ভিডিও আমার খুব ভালো লাগে।
কি পারবে বলো?
হুম হ্যাঁ,
তুমি কি পারবে? তাহলে ভাসিয়ে দেখাও।
দেখা যাক জলের উপর ভাসে কিনা, কে পারে ভাসাতে কিভাবে।
এই নাও, ভাসিয়ে দেখাও, ভাসিয়ে দেখাও এই জলে, জলে ভাসিয়ে ফেলো, তুমি
আমি ফেলে দিলাম।
তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
ভাসিয়ে দেখো।
কথা দিলাম,
এটা তুমি কি করলে? তোমাকে এইভাবে ভাসাতে বলেছিলাম নাকি?
তাহলে কি এটা ভাসবে নি?
আরে জলের উপর ভাসবে, জলের উপর ভাসবে। তুমি পুরোটা নিতে পারো কিংবা কম নিতে পারো, তোমাকে জলে ভাসিয়ে দেখাতে হবে। আর এইভাবে তোমাকে কে ভাসাতে বলেছে?
ও ঠিক আছে, আমি এবার বুঝতে পেরেছি কিভাবে করব।
কি ঠিক আছে, কি বুঝতে পারছি?
দাঁড়াও দাঁড়াও,
কিভাবে করো এটা? কি করছো?
দেখা যাক ভাসাতে পারে কিনা।
আরে কি করছো তুমি? আমি বুঝতে পারছি না। মেয়েদের মাথায় কত বুদ্ধি তোমরা বুঝতে পেরেছো তো?
দেখো এইবারে ভাসবে।
হ্যাঁ দেখি ভাসিয়ে দেখাও। হ্যাঁ ছেড়ে দাও, ব্যাস। কোথায় গেল মাটি?
তাহলে আর একটু নি,
মেয়েদের মাথায় কত বুদ্ধি তোমরা বুঝতে পারলে তো?
তাহলে কি করে ভাসবে?
কি করে ভাসবে সেটা আমি তোমাদের করে দেখাচ্ছি এবং তোমাকেও করে দেখাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
কি করে ভাসবে, ঠিক আছে চলো। আমি জানতাম তুমি পারবে না, ওকে, সেই কারণে আমি দ্বিতীয় একটা মাটির গোলাও
হ্যাঁ, কি করে হবে?
দেখা যাক।
নিয়েছি।
ও
আচ্ছা এইভাবে কেউ ভাসে নাকি? এই মানে কি বলবো তোমাকে।
তাহলে বলছো কেন?
আচ্ছা এটা আমরা যখন আমি ফোর ফাইভে পড়তাম না, তখন থেকে আমরা এটা করে এসেছি এবং অনেকেই এটা করে এসেছে। তোমরা কারা কারা করে এসেছো অবশ্যই সেটা
সত্যি খুব সুন্দর ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি তো জানি না।
কমেন্টে জানাও, ওকে। এবার আমি তোমাকে দেখাচ্ছি। আচ্ছা দেখো, পুরোটা তুমি নিতে পারো, পুরোটা নিতে পারো কিংবা কমও নিতে পারো, তুমি যত খুশি নাও।
হুম হুম
এবার আমি এইটুকু মাটি নিচ্ছি, ওকে, এইটুকু মাটি নিচ্ছি। তুমি ধরো, এটা ধরো, এটা ধরো, আর একটু মাটি নিচ্ছি, দাঁড়াও করে দেখাচ্ছি কি করে এটা আমি করলাম।
হুম
মাটিটাকে একটু একদম করতে হবে যাতে মাটির মাটিতে কোনো হাওয়া পাস না করে, ওকে, মাটিতে যাতে হাওয়া পাস না করে।
হুম
আচ্ছা মাটিটাকে ভালো করে তুমি এভাবে করো, এভাবে করো, একদম ময়দার মতো, ময়দার মতো, হ্যাঁ ঠিক আছে।
এতটা?
একটু বেশি, একটাতে একটা বেশি নিতে হবে, একটা কম নিতে হবে, ঠিক আছে। দুটো সমান নিলে হবে না, হবে, বাট একটা বেশি কম নিলে আর একটু ভালো হবে। মাটিটাকে কি করবে, আমরা কি করতাম এটা, এরপর তোমরা কি করবে, এইটাকে কনুইয়ের মাধ্যমে এভাবে নিবে, এভাবে এভাবে এভাবে, ঠিক আছে, এভাবে করবে। নয়তো তোমরা এইভাবেও করতে পারো, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একটু তোমাদের দেখালাম মজা করার জন্য, বাট তোমরাও কিন্তু জাস্ট বলের আকার নেবে, বল যেভাবে বানানো হয় মানে বলের আকৃতি নেবে, বলের শেপটাকে নেবে, ঠিক আছে, যাতে এইসবের মধ্যে কোনো জায়গায় কোনো হাওয়া পাস না করে, ওকে, কোনো হাওয়া পাস না করে। এইভাবে তোমরা ভালো করে ভালো করে সেম টু সেম আর একটা বানাবে। এবার তোমরা ভালো করে দেখো, একটা ছোট নিতে পারো, একটা বড় নিতে পারো, কিংবা দুটো সমান নিতে পারো, বাট যাতে হাওয়া পাস না করে, ওকে। এরপর তোমরা কি করবে, এই দুটোকে জোড়া লাগাবে। জোড়া লাগানোর পর এই যে এই যে এই যে এই এগুলো এগুলো টোটালি এই যে টোটালি এগুলোকে তোমরা ছিদ্রগুলোকে সব আটকে দেবে, মানে এটাকে বন্ধ করে দেবে যাতে হাওয়া ভিতরে না ঢুকতে পারে। এবার তোমার কি মনে হচ্ছে, ভাসবে না ভাসবে না?
আমি এখনো বলছি ভাসবে না।
ভাসবে কি ভাসবে না বলো? তুমি নাও, তুমি ভাসাও, আস্তে করে ছাড়বে, জলের মাঝখানে ছাড়বে, ঠিক আছে? জলের হ্যাঁ আস্তে করে ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাড়বো?
কি বলেছিলাম, মাটি ভাসবে বলেছিলাম?
হ্যাঁ, বেসেছে।
দেখো আমি মাটি ভাসিয়ে দেখাচ্ছি, দেখো ভেসে দাও।
হ্যাঁ
এবার এই দেখো আমি উল্টো দিক দিয়ে ভাসাচ্ছি, দেখো আমি মাটি ভাসিয়ে দেখিয়েছি। কি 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 এবার লাইক তো করতেই হবে তোমাদের, আর তোমরা জানতে এটা অবশ্যই কমেন্টে জানাবে।
বেসেছে।
আর thanks for watching, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you, thank you, thank you, thank you so much.
সুন্দর video.
তাহলে আমি মাটি ভাসিয়ে দেখিয়ে দিলাম, ওকে, thank you.